আর নয় অন্যায়। আর এই আর নয় অন্যায় কর্মসূচিকে সামনে রেখে আলিপুর রোড থেকে বিজেপির মিছিল, রাজ্য সদর দপ্তর পর্যন্ত মিছিল। আর এই মিছিলের নেতৃত্বে থাকার কথা ছিল শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের। সম্প্রতি বিজেপির পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন শোভন, কলকাতার পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন তিনি, সহ পর্যবেক্ষক বৈশাখী। বহুদিন পর সক্রিয় রাজনীতিতে তাদের দুজনকে দেখা যাবে বলে মনে করেছিল গেরুয়া শিবির। সেই মতোই মিছিলকে সাজানো হয়েছিল। যেহেতু কলকাতা স্তরের মিছিল, তাই মিছিলের নেতৃত্বে শোভন আর বৈশাখী থাকবেন। কিন্তু আবারও সেই জল্পনায় জল ঢাললেন sovan baishakhi. আলিপুর রোড থেকে বিজেপির আর নয় অন্যায় কর্মসূচি, অথচ সেই মিছিলে যাদের ঘোষিত নাম রয়েছে, যাদের নেতৃত্বে মিছিল, তারাই অনুপস্থিত। মিছিলের নেতৃত্ব দিলেন বিজেপির এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গী এবং বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়। মিছিল হল রাজ্য সদর দপ্তর পর্যন্ত। শোভন বৈশাখী আবারও সক্রিয় হলেন না বঙ্গ বিজেপির শিবিরে, বঙ্গ বিজেপির রাজনৈতিক কর্মসূচিতে। আর তা নিয়ে আবারও বিজেপির মধ্যে তৈরি হয়েছে মতের দ্বন্দ্ব। কেন এলেন না শোভন বৈশাখী? যদিও বৈশাখী শেষ মুহূর্তে জানিয়েছেন তার কিছু ব্যক্তিগত কাজের কারণেই তিনি আজ মিছিলে যোগ দেননি। কিন্তু কেন এলেন না শোভন, যার নেতৃত্বে মিছিল হওয়ার কথা, তা নিয়ে এখনো কোনো উত্তর পাওয়া যায়নি।